শিল্পীদের কণ্ঠেও শুনব তো এবার আবৃত্তি পরিবেশন করছে কলিতানাথ ভট্টাচার্য আসলে আমাদের কিন্তু যেহেতু এসেছি সেহেতু কিছু তো একটা করে যেতে হবে আর ভালোবাসা সংগঠন সেখানে একটু ভালোবাসাই ছড়ানো থাকুক প্রতিবাদ স্বাধীনতা সবই হলো কিন্তু ভালোবাসা না থাকলে কোনোটাই টাই সম্ভব নয় তাই জন্য আমি একটু সবে মাত্র তো প্রেমের দিন গেল তো একটু ভালোবাসাতেই যাই কবি সুনীল গঙ্গোপাধ্যায় লেখা কবিতা ভালোবাসি ভালোবাসি ধরো কাল তোমার পরীক্ষা তুমি রাজ্যকে পড়ার টেবিলে বসে আছো ঘুম আসছে না তোমার হঠাৎ করে ভয়ার্থ কণ্ঠে আমি বললাম ভালোবাসো

নাকি আমার হাতে আর একটু চাপ দিয়ে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো দুজনে শুয়ে আছি পাশাপাশি সবে মাত্র ঘুমিয়েছ তুমি দুঃস্বপ্ন দেখে আমি জেগে উঠলাম ব্যস্ত হয়ে তোমাকে ডাক দিয়ে যদি বলি ভালোবাসো তুমি কি পাশ ফিরে শুয়ে থাকবে নাকি এসে উঠে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে দুজনে মাথার উপরে তপ্ত রোদ বাহন পাওয়া যাচ্ছে না এমন সময় হঠাৎ দাঁড়িয়ে পথ করে যদি বলি ভালোবাসো তুমি কি হাত সরিয়ে দেবে নাকি রাস্তার সবার দিকে তাকিয়ে কাঁধে হাত দিয়ে পড়বে ভালোবাসি ভালোবাসি ধরো সে বলছো তোমার কালকে যে রক্ত করছে এমন সময় রক্ত হাতে নিয়ে যদি বলি তুমি কি বকা দেবে নাকি যদি তোমার গাদের রক্ত আমার গাদে লাগিয়ে খুশিয়াল গলায় বলবে ভালোবাসি ভালোবাসি ধরো খুব অসুস্থ তুমি জরে কপাল পড়ে যায় মুখের এই রুচি এই কথা বলার অনুভূতি আমি সময় সময় মাথায় পানি দিতে দিতে তোমার মুখের দিকে তাকিয়ে যদি বলি শুক তুমি কিছু করে থাকবে নাকি তোমার গরম সারা সারা শাশে বইয়ে দিয়ে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো যুদ্ধের দামামা বাজছে ঘরে ঘরে প্রচন্ড যুদ্ধে তুমি অংশীদার শত্রুপাহিনী ভিড়ে ফেলেছে ঘর এমন সময় পাশে বসে পাগলি দিয়ে আমি তোমায় চিকিৎসা করলাম ভালোবাসো वृद्ध স্বরে তুমি কি বলবি যাও নাকি চিন্তিত আমার আশ্বাস দেবে বলবে ভালোবাসি ভালোবাসি ভালো দূরে কোথাও যাচ্ছো তুমি দেরি হয়ে যাচ্ছে বেরুটে যাবে আমাকে সময় বাধা দিয়ে বললাম ভগবশো কটাক্ষ করবে না শুনকে ফেলে চোখে হাত পুলুতে পুলুতে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো প্রচণ্ড ঝড় উড়ে গেছে ঘরবাড়ির আশ্রয় নেই এই ব্যথা এই পৃথিবীতে ভাষণ চিলো চিন্তিত তুমি এমন সময় তোমার বুকে মাথা রেখে যদি বলে ভালোবাসো তুমি কি সরিয়ে দেবে নাকি আমার মাথায় হাত দেখবে ভালোবাসি ভালোবাসি ধরো সব ছেলে চলে গেছো বা তুমি কত দূরে

আছো তুমি আছো ভালোবাসি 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 ধন্যবাদ সকলকে